আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ড্রাইভিং ব্যাটালিয়ন, আসলে ড্রাইভিং ব্যাটালিয়ন সিরিজ আলোচনা, যে বাংলাদেশে যে পরিমাণে প্রতি বছর রোড অ্যাক্সিডেন্ট হয়, সেটা পৃথিবীর আর কোনো দেশে এত পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট হয় না। এবং বাংলাদেশে যে পরিমাণে ট্রাফিক আইনকে অমান্য করে, তা পৃথিবীর কোনো দেশে এই ধরনের ট্রাফিক আইন অমান্য করে চলে না। এই আইনগুলো অমান্য করার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। যদি দুই একটা উদ্ধৃতি দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এক হলো অবজ্ঞা, অবহেলা করা, বা আইন প্রয়োগকারী সংস্থাও কঠোরতা না হওয়া, কিছু কিছু ক্ষেত্রে তারাও অবহেলা, এবং ড্রাইভার লাইনে যারা আছে তারাও নিজেদের গাফিলতি আছে এবং নিজেরা আইনের প্রতি শ্রদ্ধা নেই, অনীহা, এ ধরনের অনেক কিছু বিষয় জড়িত রয়েছে। সময় কিছু কিছু সময় গুরুত্ব দিচ্ছে না, সময় অপচয় করতেছে, কিন্তু আগে যাওয়ার জন্য প্রতিযোগিতা করেও অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটাচ্ছে। তো সেই সমস্ত দুর্ঘটনা অঘটন থেকে রক্ষার জন্য ড্রাইভিং ব্যাটালিয়নের বিকল্প নেই। সমস্ত ড্রাইভিং ব্যাটালিয়নের যদি চাকরি সরকারি অন্তর্ভুক্ত থাকে ড্রাইভারদের, তাদেরকে বেতন দেবে সরকার। যে কোম্পানিতে যাবে সে কোম্পানি সরকারকে বেতন বুঝিয়ে দেবে, সরকার বেতন তাদেরকে দিবে। প্রত্যেকটা ড্রাইভিং লাইনে, প্রাইভেট সেক্টর বলেন, কোম্পানি বলেন, সরকারি খাত বলেন, বেসরকারি খাত, যে কোনো খাতে, পরিবহন সেক্টরে, সব জায়গায় যদি ড্রাইভাররা যদি সরকারি বেতনভুক্ত থাকে এবং তাদের ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে যদি দেওয়া হয়, তারা কখনোই নিয়ম শৃঙ্খলার বাহিরে তারা যাবে না। তার কারণ বাংলাদেশে বেশিরভাগ ড্রাইভার তারা কখনো সরকারি বিআরটি থেকে বা সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে তারা, বা ট্রাফিক ট্রেনিং যে বিষয়গুলো আছে সেখান থেকেও তাদেরকে পরিপূর্ণভাবে কোনো ট্রেনিং নেয় না। ড্রাইভিং লাইন থেকে কোনো ট্রেনিং তেমন কিছু নেয় না। বেশিরভাগ ড্রাইভার হলো গাড়িতে হেল্পারই করেছে, ওই হেল্পার থেকে সে ড্রাইভিং শিখছে, সে সেভাবে ড্রাইভিং চালাচ্ছে, লাইসেন্স করে সে সেভাবে গাড়ি চালাচ্ছে।
কিন্তু সরকারিভাবে যে নিয়মতান্ত্রিকভাবে যে ড্রাইভিং প্রশিক্ষণ ট্রেনিং দিয়ে ট্রাফিক আইন মেনে যে গাড়ি চালাবে, সে ধরনের প্রশিক্ষণ পার্সেন্ট ড্রাইভার খুবই কম, সীমিত। হয়তো শতে বা হাজারের ভিতরে হয়তো 10-20 জন হতে পারে, এর বেশি না। আর যে লক্ষ লক্ষ ড্রাইভার রয়েছে বাংলাদেশ, তারা কিন্তু কোনো প্রকার কোনো ট্রাফিক ট্রেনিং নেয় নাই, ট্রাফিক ট্রেনিং নেয় নাই, বিআরটি নেয় নাই, খালি একটু গিয়ে পরীক্ষা দিছে আর সে লাইসেন্স পেয়ে গেছে। কিন্তু সরকারিভাবে যারা গাড়ি চালানোর যে একটা দায়িত্ব বহন করে, সে দায়িত্ব কিন্তু তাদের মধ্যে নেই। তারা খালি চালানি দরকার, খালি পৌঁছানোর দরকার, যাত্রী নামানোর দরকার, আর চলে গেল। আর কি কোথায় কি ঘটলো না ঘটলো সেটা তাদের দেখার বিষয় না। ট্রাফিক সিগন্যাল দিল কি না দিল ওইটাও তাদের দেখার বিষয় নয়। ওর আগে যাওয়ার দরকার, ও আগে যাবে। ও যাত্রী পাইছে না, ও বসে রয়েছে, বসে রয়েছে ঘন্টার পর ঘন্টা। তার কারণ অনেক জায়গায় জাম লাগায় দেয়। একটা গাড়ি দাঁড়ায় পাশা পাকা করে যেন আর একটা সামনে যাইতে না পারে, হ্যাঁ যাত্রী উড়ায় নিয়ে সে আবার আগে যাবে, আগে যায় যাত্রী উঠাবে। এই যে ড্রাইভারদের অধপতন, যারা পরিচালনা যে পরিবহনের যে স্টাফগুলো আছে তাদের যে অধপতন, এই অধপতন থেকে উত্তরণের একমাত্র রাস্তাই হলো ড্রাইভিং ব্যাটালিয়ন নিয়োগ দেওয়া। তাদের মাধ্যমে ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে যদি এই ড্রাইভারদেরকে পরিবহন ক্ষেত্রে ব্যবহার করা হয়, তারা যদি প্রয়োগ করে এবং ট্রেনিং তাদেরকে ড্রাইভিং ব্যাটালিয়ন সব কিছু ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে তাদেরকে যদি দেওয়া হয়, আশা করি অন্তত পক্ষে 90%, 95% অ্যাক্সিডেন্ট কমে যাবে, রোড অ্যাক্সিডেন্ট কমে যাবে, 95% কমে যাবে। কারণ এই বাংলাদেশে আমরা দেখতেছি দীর্ঘদিন যাবৎ আপনি যে কোনো ড্রাইভার বলেন, তাদের কোনো প্রশিক্ষণ নেই, কোনো ট্রেনিং নেই। সে একটু চালাইতে পারে, সে ড্রাইভার হয়ে গেছে। একটু গিয়ে অ্যাডভার্টাইজ দিল, পরীক্ষা ফেল করলো, টাকা লাগলে 5,000 দিয়ে হলো লাইসেন্স, বেশি দিয়ে হলো লাইসেন্স দেয়, সে গাড়ি চালায়। এই যে ঘুষের খাত, প্রত্যেকটা খাতে ঘুষ দিয়ে জর্জরিত। একমাত্র সরকারিভাবে যদি সেই উদ্যোগ না নেওয়া হয় কখনোই এটা সম্ভব না। আর যখন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যত পরিবহন কোম্পানি আছে, যখন তাদেরকে ট্রেনিং প্রশিক্ষণ সব কিছু দিয়ে সরকারিভাবে যদি 3 মাস বা 6 মাস ট্রেনিং দেওয়া, তাদেরকে যদি ট্রেনিং প্রশিক্ষণ সব কিছু দিয়ে সরকারি ব্যাটালিয়ন হিসাবে যদি তাদেরকে ওইভাবে গড়ে তুলে তাদেরকে যদি পরিবহন সেক্টরে তাদেরকে যদি ড্রাইভিং লাইনে দেওয়া হয়, আমি এটা আমার আত্মবিশ্বাস আছে যে অন্ততপক্ষে 95% অ্যাক্সিডেন্ট কমে যাবে।
কারণ যখন তারা সরকারি নিয়ম মেনে, যখন রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও দেশপ্রেম তাদের অন্তরে জন্ম হবে, তখন তারা দেশের প্রতি যে ভালোবাসা তারা বুঝতে পারবে, তখন কিন্তু তারা দেশের আইন কানুন মেনে গাড়ি চালানোর চেষ্টা করে। মানুষের প্রতি দায়িত্ব, কর্তব্য জিনিসগুলা তারা বুঝতে শিখবে। আর যখন তারা এই জিনিসগুলা মানবিকতা হবে, মানবিক হবে এবং আদর্শ অনুযায়ী যখন সে চলবে, তখন দেখবেন সব ক্ষেত্রেই স্বচ্ছতা ফিরে আসবে। আপনি বাংলাদেশে পরিবহন খাতে প্রায় লক্ষ লক্ষ ড্রাইভার আছে, তাদেরকে যদি ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে যদি সরকারি আওতাধীন করা হয়, মালিকরা বললেই যেমনি খুশি সেমনি চালাবে, যাত্রী 10 জনের জায়গায় 20 জন নিবে, খাড়ায় গাড়ি ভাড়া দিয়ে নিবে, ওটা পারবে না। কারণ পরিবহন খাতে যখন আপনার ড্রাইভার সরকারি বেতনভুক্ত থাকবে, নিয়মের বাইরে তাকে কোনো কিছু বলতে পারবে না। যেটা পরিবহন খাতের যে নিয়ম আছে, সরকারি আইন রুলস মেনে সে চলবে, তখন কোনো সমস্যা হবে না সেখানে। এই যে ট্রাক, এই ট্রাক ড্রাইভারও যদি তারা যদি সরকারিভাবে ট্রেনিং প্রশিক্ষণ প্রাপ্ত থাকে, তারা গাড়ি চালাবে সরকারি নিয়ম আইন মেনে চালাবে, তখন সেখানেও দেখবেন যে কোনো প্রকার ভেজাল হবে না। গাড়ি মাল নেওয়ার দরকার 10 টন, সেখানে সে 20 টন উঠাবে না, কারণ সে সরকারি নিয়ম মেনেই সে গাড়ি চালাবে। আর যখন সে সরকারি নিয়ম মেনে গাড়ি চালাবে, তখন রোডে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, রিস্ক থাকবে না। গাড়ি নিতে পারবে 10 টন, আপনি দিয়ে তুলছেন 12 টন, 14 টন। এটা গাড়ির প্রতিও জুলুম, রোডের জন্য ক্ষতি, গাড়ির যে চালক তার জন্য রিস্ক। তো সেই জন্য বাংলাদেশের ড্রাইভিং ব্যাটালিয়নের মাধ্যমে বাংলাদেশে একটি নিরাপদ পরিবহন সেক্টর এবং নিরাপদ রোড পরিচালনা করা সম্ভব। তাই আমি মনে করি অবশ্যই যদি ইসলামী সরকার আসে, ইসলামী সরকারের মাধ্যমে এটি করা সম্ভব। ড্রাইভিং ব্যাটালিয়ন তাদের পরিবারদের প্রতি সরকারিভাবে যদি খাদ্য রেশন দেওয়া হয়, প্রত্যেক পরিবারের সদস্য প্রতি খাদ্য রেশন দেওয়া হয়, যে প্রত্যেক ড্রাইভিং ব্যাটালিয়নের জন্য, পরিবারের জন্য, পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়া সম্পূর্ণ ফ্রি, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া সম্পূর্ণ ফ্রি, তাদের চিকিৎসা, পরিবারের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, তাদের পরিবারদের জন্য খাদ্য রেশন দেওয়া হবে, মাথা পিছু 10 কেজি করে চাল, 5 কেজি আটা, পরিবারের জন্য 5 কেজি আলু, 2 কেজি ডাল, 2 কেজি তেল, 2 কেজি লবণ। এভাবে যদি প্রত্যেক পরিবারের জন্য খাদ্য রেশন দেওয়া হয় এবং তাদেরকে যে মাসিক বেতন দেওয়া হবে, তাদের চলতে কষ্ট হবে না। আর তারা নিয়মের বাইরে কোনো কিছু করবে না, ঘুষ এবং দুর্নীতি করবে না।
তারা যখন পর্যাপ্ত বেতন পাবে, তখন কখনোই কোনো ড্রাইভার দুর্নীতির আশ্রয় নেবে না। তার ছেলে মেয়ে লেখাপড়া যদি সরকারিভাবে করানো হয়, ফ্রি করানো হয়, তাহলে সেখানে তারা দুর্নীতি করবে না এবং নিয়মের বাইরে তারা গাড়ি চালাবে না। কারণ একটা অ্যাক্সিডেন্ট হলে সে একটা ড্রাইভারের তার নিজের পরিবারেরও সমস্যা হয়। একটা ড্রাইভার মারা গেলে তার একটা পরিবারের সমস্যা হয়, একজন যাত্রী মারা গেলে তার পরিবারের সমস্যা হয়, এই পরিবার ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আমাদের নিরাপদ পরিবহন সেক্টর তৈরি করতে আমাদের ড্রাইভিং ব্যাটালিয়নের বিকল্প নেই। তারা একদিকে কর্মী হবে, আরেকদিকে সৈনিক হবে। আসসালামু আলাইকুম।